এখানে আমি পাঁচশো দুধ দিয়ে দিচ্ছি। এখানে দুধটা ফুটে গেছে, আমি এখানে লেবু দিয়ে দেবো। আমি এখানে গ্যাসটা অফ করে দেবো। আমি এই ছানাটা এবার ছেঁকে নেবো। আমার আমার এই ছানাটা একটু ন্যাকড়া দিয়ে ভালো করে টিপে জলটা বার করে নেব। আমি এখানে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবো, যেহেতু লেবু দিয়েছি। আমি এই ছানাটা এই থালাতে তুলে নেব। তেলও দিয়ে এমন করে তুলে নেব, যাতে কচা কচা না থাকে। এরকম করে নেব। এখানে আমি কড়াতে পাঁচশোর বেশি দুধ দিয়ে দিয়েছি, আমুল দুধ দিয়েছি। এখানে আমি দু হাতা দুধ তুলে নিলাম, পাউডার দুধটা গুলে নেব। এখানে দু হাতা মতো দুধ তুলে নিয়েছি, পাউডার দুধটা গুলে।
এখানে চার চামচ দুধ দিলাম। এবার দুধটা গুলে নেব। এটা দিলে ঘনও হয় আর টেস্টটাও ভালো হয়। আমি করছি ছানার মাখা সন্দেশ। আমি এবারে এই আমুল গোলাটা দিয়ে দিলাম দুধেতে। এবার একে নাড়তে থাকবো, ক্রমাগত নাড়তে থাকবো। আমি এখানে আবার চিনিটা দিয়ে দিলাম এক কাপের মতো। এবার নাড়তে থাকবো এটাকে ক্রমাগত। এবার যে ছানাটা মেখে রেখেছিলাম সেটা আবার দিয়ে দেবো। ছানাটাকে দিয়েও আবার নাড়বো। এখানে এলাচগুলো গুঁড়ো গুঁড়িয়ে রেখেছি, এবার এগুলো দিয়ে দেবো। আমার এখানে ছানার মাখা সন্দেশটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। শুকনো হয়ে গেছে, এখন শুকনো শুকনো নামালে। আমার এখানে ছানার মাখা সন্দেশটা হয়ে গেছে। আমার ছানার মাখা সন্দেশটা রেডি।